হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্ন যদি হয় তোমার এরকম কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, এই ক্ষেত্রে তোমার সঠিক বই সিলেকশন খুব গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করে যে অ্যাডমিশনের যুদ্ধটা শুরু হয় তোমার পরীক্ষার হলে গিয়ে, কিন্তু বিষয়টা এরকম না। তোমার আসল যুদ্ধটা শুরু হয়ে যায় সঠিক বই সিলেকশনের মাধ্যমেই। বাজারে কিন্তু বইয়ের শেষ নেই, এই বই থেকে এই বই, এক ভাইয়া বলবে এই বই ভালো, আরেক ভাইয়া বলবে এই বই ভালো, এই ভাইয়ার প্রকাশনী হচ্ছে এই বই, সে বলবে আমার এই বইটা নিয়ে নাও, এক একজনে এক এক কথা বলবে। এইখানে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট সময় নষ্ট করে, তোমার এখানে সময় নষ্ট করা যাবে না। এইখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট কনফিউশনে ভোগে। কিন্তু তুমি যদি শুরুতেই জেনে যাও যে কোন বইগুলো তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাহলে তুমি সবার থেকে এগিয়ে থাকবে। আজকের এই ভিডিওতে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের বুক লিস্টটা দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে আমি বলবো যে বাংলা কোন বইগুলো তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে হচ্ছে কি আমি যদি বলি অভিযাত্রী আর এটিএম, বাংলার জন্য এই দুইটা বই তোমার জন্য হচ্ছে কি বেস্ট কম্বো। এখানে অভিযাত্রী হচ্ছে তুমি কি করবা, গ্রামারগুলো পড়বা, আর এটিএম হচ্ছে কি তোমার বিরোচন পাঠগুলো আছে সেগুলো পড়বা। এরপরে তুমি যদি না চাও যে না দুইটা বই ভাই পড়তে পারবো না, কষ্ট হয়ে যাবে, তাহলে তুমি একটা বই কিনতে পারো, সেটা হচ্ছে বাংলা বিচিত্রা, বাংলা বিচিত্রা বই কিনতে পারো। এরপর হচ্ছে বাংলার জন্য তোমার নাইন টেনের যে বই আছে সেটা তো অবশ্যই পড়তে হবে। এরপর হচ্ছে তোমার যে সহপাঠ বইটা সেটাও তোমার পড়তে হবে। কিন্তু আমি সবাইকে বলবো, রেকমেন্ড করবো, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে টপ করতে চাও, ভালো করতে চাও, অবশ্যই তোমার অভিযাত্রী প্লাস এটিএম এই দুইটা বাংলার জন্য পড়বা, আর কোনো বই আশা করি আমার মনে হয় না লাগবে। তো ইংরেজির জন্য কোন বই পড়বো? এক্ষেত্রে হচ্ছে অনেকে অনেক সাজেশন দিবে, অনেকে বলবে যে কম্পিটিটিভ এক্সাম পড়ো, এই যে কম্পিটিটিভ এক্সাম, অনেকে বলবে ইংলিশ সস পড়ো, অনেকে বলবে হচ্ছে তোমাকে যে ইউসিসি যে কম্প্যাক্ট বই সেটা পড়ো। কিন্তু আমি তোমাদের বলবো সেটা হচ্ছে কি মাস্টার বই, এই একটা বই পড়লেই তোমার জন্য যথেষ্ট। এই বইটা অনেক বড়, অনেকে বলবে যে ভাই এত বড় বই, এত মোটা বই কীভাবে পড়বা? তুমি যদি ধরে ধরে রেগুলার পড়ো, তুমি বইটা তোমার কাছে এত কঠিন মনে হবে না, বইটা কিন্তু একদম সহজ। তুমি যদি প্র্যাকটিস কোশ্চেন প্র্যাকটিস সব কিছু শেষ করতে পারো, তাহলে তুমি কিন্তু ইংরেজিতে একদম বস হয়ে যাবা। এই বইটাই কিন্তু তোমার হচ্ছে কি যারা হচ্ছে বিসিএস দাও, বিসিএস বলো বা জব প্রিপারেশন বলো, তারা সেম বইটাই ফলো করে। তো তুমি যদি এখন থেকেই হচ্ছে কি তুমি ভালো একটা প্রিপারেশন নাও, তোমার জন্য তুমি যদি জবের ক্ষেত্রে তুমি জব করতে চাও সেই ক্ষেত্রে তোমার একটা অ্যাডভান্টেজ থাকবে। তো আমি বলবো অবশ্যই তুমি মাস্টার বইটা ফলো ফলো করো, এই বই ফলো করলে তোমার বিগত যত ইংলিশের যে কনফিউশন সবগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এরপর হচ্ছে কি ইংলিশ ফর টুডে, এই বইটা কিন্তু অবশ্যই পড়তে হবে। তুমি যদি বিইউপিতে পরীক্ষা দিতে চাও, এই ক্ষেত্রে তোমার এই জায়গা থেকে অনেক কোশ্চেন আসবে। বিইউপিতে কিন্তু তোমার হচ্ছে পয়েম থেকে, তোমার হচ্ছে প্যাসেজ থেকে অনেক কোশ্চেন আসে, এবং ভোকাবুলারি কিন্তু তোমার ইংলিশ ফর টুডে বই থেকেও অনেক এসে থাকে। তো যারা বিইউপিতে পরীক্ষা দিবা, ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা, তাদেরও হচ্ছে কি সেম ইংলিশ ফর টুডে বইটা অনেক ভালো করে পড়তে হবে। অনেকেই ভাববে যে ভালো একটা বই পড়লেই চান্স হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। হ্যাঁ, এটা সত্য, কিন্তু তুমি যদি সঠিকভাবে বই না পড়ো, তুমি যদি বইয়ের এ টু জেড সব কিছু শেষ না করো, তুমি কিন্তু একই বই পড়েও তুমি চান্স পাবা না। একই বই কিন্তু সবাই পড়ে, তুমি যেমন পড়তেছো অভিযাত্রী, এটিএম বা হচ্ছে মাস্টার বই, বাকিরাও কিন্তু সেম বইগুলোই পড়তেছে। এখন তোমার ডিপেন্ড করবে যে তুমি কত ডেপ নিয়ে, ডেপনেস নিয়ে পড়তেছো, কত গভীরে যেয়ে পড়তেছো, বইয়ের ওয়ার্ড টু ওয়ার্ড কতটুকু বুঝতে পারতেছো।
মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান বই সিলেকশন। সাধারণ জ্ঞান বই বাজারে অভাব নেই। অনেকে বলবে যে মেয়ের জিকে পড়ো, অনেকে বলবে আজকের বিশ্বে পড়ো, কিন্তু আজ আমি তোমাদের বলবো সেটা হচ্ছে তুমি এমপি থ্রি বইটাই ফলো করো। এমপি থ্রি বই অনেক বড়, অনেকে বলবে যে MP three Bangladesh, MP three আন্তর্জাতিক, দুইটা বই অনেক বড়, এক একটা বই সাতশো বিশ পৃষ্ঠা করে। এটা হচ্ছে কি তোমার বিসিএসের জন্য। কিন্তু এই বইটা খুব ইম্পর্টেন্ট, কেন হচ্ছে কি তুমি অনেক মানে ভিতরের পড়াগুলো জানতে পারবা যে সাধারণ জ্ঞান একদম বেসিক, সাধারণ জ্ঞান কোন জায়গা থেকে কী আসে, তুমদারাক্কা এরকম করে আসে নাই। এখানে হচ্ছে কি একটু বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, মানে কীভাবে কীভাবে সেটা হচ্ছে কি হইলো। একটা হচ্ছে কি সিরিয়াল ক্রমে হচ্ছে কি এটা তোমার সাজানো। তুমি যদি এই যে এমপি থ্রি বইটা পড়ো, টপিক ধরে ধরে পড়তে হবে অ্যাডমিশনে, এটা করলে তোমার জন্য সবচেয়ে বেস্ট হবে। তুমি শুধু কিন্তু বিইউপিতে পরীক্ষা দেবা না, শুধু হচ্ছে তুমি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা না, তুমি কিন্তু একদম থ্রু the journey তোমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা বই ফলো করবা। তো এখানে কিন্তু তোমার পাঁচ থেকে ছয় মাসের উপরে তুমি একটা বই পড়বা। তো তোমার একটা ভালো বই অবশ্যই দরকার। তুমি ধরো আজকে তুমি পড়লা, এরপর আছে সাজেশন হচ্ছে জুবাইর জিকে বইটাও পড়তে পারো, এই বইটা অনেক ভালো। ধরো তুমি একটা কী করলা, তুমি একটা বই কিনলা, কিনে হচ্ছে কয়েকদিন পড়লা, অর্ধেক পড়লা, পরে মনে হলো যে ভাই আমি কি পড়লাম আর পরীক্ষায় কী আসলো। একটা যখন পরীক্ষা দিবা অ্যাডমিশনের তখন বুঝবা আয় হায় এগুলো তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এরকম যদি তোমার কখনো না হয়, তুমি বই পড়ো, এমপি থ্রি পড়ো, অনেক ভালো মতো পড়ো, ধরো সিলেকশন করে পড়বা। তোমার তো এটাই হচ্ছে বড় বিষয়। অ্যাডমিশনে তো সবাই পরীক্ষা দেয়, কে কেন সবার চান্স হয় না? সবাই হচ্ছে অ্যানালাইজ। আমি তো বলি সবসময়, তুমি ভাই কোশ্চেন ব্যাংকটা বাড়ি করো, কোশ্চেন দেখো, অ্যানালাইজ করো, কোন জায়গা থেকে কোশ্চেন আসে সবার আগে সেগুলো মানে শেষ করবা। তোমার যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ো ভাই, যেগুলো ইম্পর্টেন্ট না সেগুলোতে তুমি যদি পাগল হয়ে যাও লাভ হবে না। তো এটা হচ্ছে বাস্তব বিষয়। ধরো তোমার মধ্যযুগ তুমি পড়তে পড়তে পাগল হয়ে গেলা, মধ্যযুগের কী আছে শ্রীকৃষ্ণ কীর্তন, তোমার হচ্ছে বৈষ্ণব পদাবলী, এগুলো পড়তে পড়তে তুমি দিন শেষ করে ফেললা। কিন্তু বিষয়টা এরকম না, তোমার জানতে হবে যে কোন বিশ্ববিদ্যালয়ে কোন জায়গা থেকে বই মানে প্রশ্নটা করে, এইটাই তোমার মোস্ট ইম্পর্টেন্ট। এইটাই হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে। তুমি যদি, আমি সবসময় বলি, যারা হচ্ছে কি অ্যাডমিশনে দেখো যারা চান্স পাইছে বা ভালো কিছু করছে, তারা যদি এখনও জিজ্ঞেস করো যে ভাই কোন ভার্সিটিতে কোন মানে কোন বিষয় পড়লে হচ্ছে কি ভালো হবে, সে অবশ্যই বলে দিতে পারবে এই বিশ্ববিদ্যালয়ে এইভাবে কোশ্চেন করে, তুমি এইভাবে পড়ো। মানে কি তার অ্যানালাইজিংটা অনেক ভালো ছিল, সে অনেক সুন্দর মতো অ্যানালাইজ করছে যে কোন পোস্ট কোন বিশ্ববিদ্যালয়ে কীভাবে কোশ্চেন করে। তো আমার ক্ষেত্রেও সেম, বাকিদের ক্ষেত্রেও সেম। তোমার হচ্ছে কোশ্চেন অ্যানালাইজ করে বই ধরে টপিক ধরে বের করে তারপর পড়তে হবে যে এই বিশ্ববিদ্যালয় এইটা এরকম করে আসে, এই বিশ্ববিদ্যালয়ে এইভাবে প্রিপারেশন নিতে হবে। যেমন তুমি যদি পরীক্ষা দাও রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এক্ষেত্রে কিন্তু তুমি দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে দু একটা কোশ্চেন থাকবেই। ঢাবিতে পরীক্ষা দাও সেম, ঢাবিতেও কিন্তু সেম, ঢাবি নিয়ে কয়েকটা কোশ্চেন থাকে। তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও সে সেম, ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু কোশ্চেন থাকে, তোমার জানতে হবে। যেমন জাহাঙ্গীরনগরের সি ইউনিটের ক্ষেত্রে কেমন কোশ্চেন আসে, বি ইউনিটে কেমন কোশ্চেন আসে, বা তোমার হচ্ছে কি ই ইউনিটে কেমন কোশ্চেন আসে, ই ইউনিটের জিকেটা কেমন হয়। ইউনিটের জিকে কিন্তু সাধারণ জিকের মতো আসে না, বিজনেস রিলেটেড জিকে আসে। তো তোমার সেটা জানতে হবে, তোমার সেই অনুযায়ী তোমার পড়তে হবে। এমপি থ্রি বই বের করবা, বা তোমার হচ্ছে কি কি আছে হচ্ছে হচ্ছে ব্যবসা বাণিজ্য যেটা হচ্ছে অর্থনীতি, সেটা পড়বা, অর্থনীতি কী কী আছে কীভাবে কী সেগুলো পড়বা। এইটাই হচ্ছে বিষয়। তোমার হচ্ছে সঠিক অ্যানালাইজ যদি করতে পারো অবশ্যই তুমি ভালো একটা সিট দখল করতে পারবা, বিশ্ববিদ্যালয়ে অবশ্যই তুমি টপ করবা।
তো যেহেতু টপ নিয়ে কথা উঠলো, তো তোমার চিন্তা থাকতে হবে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে টপ করা, এটা হচ্ছে তোমার মেন মাইন্ডসেট থাকতে হবে। তুমি যদি মনে করো যে ভাই এত স্টুডেন্ট পরীক্ষা দিবে, এত স্টুডেন্ট পরীক্ষা দিবে, আরে ভাই পরীক্ষা কত স্টুডেন্ট দিতেছে ডাজেন্ট ম্যাটার, তুমি দেখবা যে কত মার্ক তোমার পাইতে হবে, হাইস্ট পাইতে হলে কত মার্ক পাইতে হয়, তুমি সেই জন্য আগাও। তুমি যদি মনে করো যে আমি সর্বনিম্ন এত মার্ক পেয়ে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবো, ভাই তুমি কখনো চান্স পাবে না। এটা আমি খাতায় লিখে দিব যে যে বলে যে আমি একদম কাট মার্ক পেয়ে চান্স পাবো, সে কখনো চান্স পায় না। ভাই যে বলে যে টপ করবো অনেক উপরে যাবো, সেই কিন্তু অবশ্যই চান্স পায়। তো তোমার চিন্তা ভাবনা টপ করতে হবে, কতজন পরীক্ষা দিতেছে ডাজেন্ট ম্যাটার, আমার এত মার্ক দরকার, আমি এত মার্ক পাবো, এত মার্ক পাওয়ার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার আমি ততটুকু করবো। দিনে দরকার হয় দশ বারো ঘন্টা পড়বো আমি, ভাই চেয়ারের সাথে পা বাইন্ধা নিবো দরকার হয়, যদি মন চায় যে উঠে চলে যাবো না, চেয়ারের সাথে পা বাইন্ধা নিবা। এই তিন থেকে চার মাস হচ্ছে তোমার লাইফের সবচেয়ে মানে মোস্ট ইম্পর্টেন্ট টাইম। আরে ভার্সিটি কতটুকু ম্যাটার করে তুমি ভাই জানো না, আমি বলতেছি ভার্সিটি খুব ম্যাটার করে। তুমি যদি ভালো ভার্সিটিতে মানে চান্স পাও, তোমার মেন্টালিটি, থিঙ্কিং, তোমার মানে অ্যাবিলিটি সব কিছু চেঞ্জ হয়ে যাবে, এটা হচ্ছে বিষয়। এই জন্য আমি অবশ্যই বলবো যে এই কয়েকটা মাস তুমি ভাই যেমনি হোক সব কিছু বাদ দিয়ে অনেক মানে মন দিয়ে পড়াশোনা করো, নিজের স্বপ্নের ভার্সিটি, নিজের ক্যারিয়ার, নিজের স্বপ্ন নিজে বাস্তবায়ন করো, নিজের বাবা মা আছে যারা আছে সবার মুখে হাসি ফুটায় দাও, পরিবার আত্মীয় স্বজন সবাই বলবে যে এই ছেলেটা জাহাঙ্গীরনগর পড়ে, এই ছেলেটা হচ্ছে বিইউপিতে পড়ে, এই ছেলেটা ঢাবিতে পড়ে, অবশ্যই যাতে সেটা বলে। তো আমাদের নিউ ব্যাচ সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি আমরা, সম্পূর্ণ রুটিন অনুযায়ী তোমাদের ক্লাস নেওয়া হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ এবং আইকিউ। ম্যাথ আইকিউ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য। এরপর হচ্ছে কি প্রতিটা যে আমাদের ক্লাস হবে, প্রতিটা ক্লাসে তোমাদের এক্সাম নেওয়া হবে এবং প্রতি সপ্তাহে দেড়শো থেকে দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক টপিক ধরে ধরে আমরা তোমাদের পড়ানোর চেষ্টা করব। যেমন বিইউপির ক্ষেত্রে বিইউপি যেভাবে যে প্যাটার্নে কোশ্চেন করে, জাহাঙ্গীরনগর যে প্যাটার্নে কোশ্চেন করে, রাজশাহী বা চট্টগ্রাম যে প্যাটার্নে কোশ্চেন করে, ওই প্যাটার্ন অনুযায়ী তোমাদের পড়ানোর চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। ক্লাসগুলো হচ্ছে তোমাদের অনলাইনে ক্লাস হবে। এক্ষেত্রে তোমাদের ক্লাসের P D F, class note, recorded class এবং প্রিমিয়াম যে আমাদের স্লাইডগুলো রয়েছে প্রত্যেকটা আমরা দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যে কোনো প্রবলেম হলে আমরা অবশ্যই যে কোনো প্রবলেমে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যে কোনো কোশ্চেন যদি প্রবলেম থাকে যে ভাই এই কোশ্চেনটা বুঝতে পারতেছি না, এই কোশ্চেনটা কেমন হবে, তুমি যখন নিজে পড়বা তখন যদি বুঝতে না পারো যে এই কোশ্চেনটা কেমন হবে, তো আমাদের জন্য সেটা হচ্ছে কি গ্রুপ সলভিং একটা হচ্ছে কি আমাদের গ্রুপ থাকবে যেখানে হচ্ছে তোমাদের সব কোশ্চেন যে ডাউট কোশ্চেন আছে সেগুলো সলভ করে দেওয়া হবে। তো আমাদের কোর্স ফি হচ্ছে কত? তো কোর্স ফি হচ্ছে আমাদের সম্পূর্ণ পঁয়ত্রিশশো টাকা। তো এই ক্ষেত্রে তোমরা যদি তোমার দশ সেপ্টেম্বরের আগে ভর্তি হও, এই ক্ষেত্রে তোমাদের স্পেশাল ডিসকাউন্ট, এই ক্ষেত্রে তোমাদের কোর্স ফি হবে মাত্র চব্বিশশো নব্বই টাকা। এই চব্বিশশো নব্বই টাকায় তুমি সম্পূর্ণ বিইউপি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, জিএসটি একদম সম্পূর্ণ একটা প্যাকেজ পেয়ে যাবে। আমরা তিন মাসের মধ্যেই তোমাদের সম্পূর্ণ সিলেবাস এ টু জেড শেষ করে দেওয়ার চেষ্টা করব। এরপর তোমার যত প্রকারের সাপোর্ট আছে তুমি এরপরেও পেয়ে থাকবে। তুমি দেখো দশ সেপ্টেম্বরের আগে যারা ভর্তি হবে তাদের জন্য হচ্ছে কি এই স্পেশাল ডিসকাউন্টটা। এক্ষেত্রে তুমি এই যে এই নাম্বার, এই নাম্বার হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও যে ভাইয়া আমি ভর্তি হতে যাচ্ছি, তুমি এই নাম্বারে আমাকে এখনই হোয়াটসঅ্যাপ করো যারা হচ্ছে ইন্টারেস্টেড। তো অনেক কথাই বললাম, এটা হচ্ছে বাস্তবতা, যেটা বাস্তবতা সেটাই বলার চেষ্টা করছি। হয়তো অনেকে মন খারাপ হইতে পারে, বাট এটাই রিয়ালিটি। রিয়ালিটি হচ্ছে কি যে তোমার যদি তিক্ত হয় তারপরে তোমার মানতে হবে, এটা হচ্ছে রিয়ালিটি। তো আজকের জন্য এই পর্যন্তই থাক। তোমার যদি মানে কোনো রিকোয়েস্ট থাকে যে ভাইয়া এই বিষয়ে ভিডিও বানান, এটা হচ্ছে জানতে চাচ্ছি, এটা কীভাবে কী করবো, অবশ্যই তুমি বলতে পারো। তুমি যদি রিকোয়েস্ট রাখো, তুমি আমাকে রিকোয়েস্ট করো, আমি অবশ্যই তোমার রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই থাক। তো আল্লাহ হাফেজ।